আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা দেখছেন ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বিগত ৫০ বছরের ইতিহাস কিন্তু তিনি ভেঙে দিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সেই পুরাতন খোয়াই নদী তিনি কিন্তু আজকে উদ্বোধন করেছেন। লাল সবুজ পতাকা হাতে নিয়ে কিন্তু বিজয়ের গান গেয়ে গেয়ে কিন্তু আজকের এই ব্রিজটি, এই মরা নদীটি জ্যান্ত করে কিন্তু আজকে উদ্বোধন করলেন। এবং সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে নদীর চারিপাশে কিন্তু দাঁড়িয়ে আছে। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ ছবি তুলছে, কেউ দেখছে, কেউ উপভোগ করছে সুমন ভাই যে আনন্দ ফুর্তি করছেন। এবং দুপাশে দুটি স্পিকার সাউন্ড বাজছে বিভিন্ন গান। যদিও আমরা কপিরাইটের জন্য বা এই কপিরাইট ক্লেমের জন্য আমরা সেই সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারিনি, তবে আপনারা দেখতেই পাচ্ছেন নদীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে তিনি কিন্তু স্পিড বোটে যাচ্ছেন এবং এখানে কিন্তু টার্নিংটা ঘোরাতে গিয়ে কিন্তু নদীর পাড়ের কিনারে গিয়ে বেজে যায়। নদীর যে ওয়াকওয়ের জন্য যে রাস্তাটি ইনি তৈরি করেছেন ওই জায়গার সঙ্গে গিয়ে কিন্তু বেজে গিয়েছিল। ভাগ্যেশ আল্লাহ পাকি আসলে ভালো মানুষকে আল্লাহ পাকি হেফাজত করেন, ওনারা কেউ পড়েননি, কোনো ধরনের কোনো আঘাত পাননি। তারপর দেখতে পাচ্ছেন হাতে লাল সবুজের পতাকা এই যে ধেয়ে আসছে নদীর পানির উপরে সেই স্পিড বোট। এবারে এই ব্রিজের তল দিয়ে ওই পাশে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই পাশে চলে এসছেন। খুব সুন্দর, আসলে আপনারা উপভোগ করুন। আসলে এটি দেখার মতো একটি দৃশ্য, যেখানে কিনা ময়লা আবর্জনার পাহাড় ছিল, ময়লা আবর্জনার বাগার ছিল, সেই জায়গাটাকে পরিষ্কার করে আপনাদের মাঝে এত সুন্দর করে এই জিনিসটাকে প্রেজেন্ট করেছেন আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন ভাই। যদিও আমার আগের মতো আপনাদের সাথে যেভাবে কথা বলার আগের যে একটি জোশ ছিল আমার, সেই জিনিসটা নাই, আমার গলায় হয়তো কিছুটা সমস্যা, আমি কথা বলতে পারছি না। তারপরও আপনাদের মাঝে কথা বলে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই দেখেন সাংবাদিক ভাইদের ভিড়, অনেক অনেক ক্যামেরা, অনেক অনেক ক্যামেরা। তারা কিন্তু সবাই যার যার হাতে মোবাইল আছে সবাই কিন্তু হাতে মোবাইল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন আবারও ব্রিজের নিচ দিয়ে কিন্তু আবারও চলে গেলেন, এখানে আবারও এই পাশে চলে আসছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আনন্দ উল্লাস করেই কিন্তু তিনি উন্নয়ন, আসলে উন্নয়নটা করলেই ভিতরে একটা আনন্দ পান। তিনি হচ্ছেন ব্যারিস্টার সুমন এবং ওনার উন্নয়ন দেখে কিন্তু হাজার হাজার মানুষ, এই এলাকার মানুষ, চুনারুঘাট মাধবপুরের মানুষ কিন্তু মনের ভিতরে আনন্দ পায়। এর আগে অনেক এমপি মন্ত্রীরা হয়ে গেছে, কিন্তু এরকম কোনো উদ্যোগ কেউ নেয়নি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে তিনি এটি উদ্বোধন করেছেন, আজকে ১ তারিখ। তো আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয়। এখানে কিন্তু সুমন ভাই হাতে পতাকাটা নাড়াচাড়া করছেন এবং স্পিডবোট যিনি চালাচ্ছেন সম্ভবত তেমন অভিজ্ঞ না তিনি, কারণ বারবার দেখছি ভুল করছেন। সুমন ভাই অত্যন্ত ভয়ে আছেন যে কি হয় কি হয়, তারপরও বারবার পিছনে তাকাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন বারবার পিছনে তাকিয়েও কিন্তু দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য, শুধু মানুষ যারা নদীর চারিপাশে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য তিনি কিন্তু পতাকাটাকে নাড়াচাড়া করছেন এবং দেখতেই পাচ্ছেন খুব স্পিডে চলে স্পিড বোটটি, সেকেন্ডের ভিতরে কিন্তু ওই পাশে চলে যায়। তো আপনারা, আমি বলেছিলাম গত ভিডিওতে, আপনারা যারা যারা এই স্পিড বোটটি এক মাস থাকবে, এক মাসের ভিতরে আপনারা যারা যারা এখানে এসে মজা আনন্দ উপভোগ করতে চান আপনারা অবশ্যই আনন্দ উপভোগ করবেন, কারণ এটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যে যে চাইবে তারাই উঠতে পারবে। এটা কারোর জন্য ব্যক্তিগত কোনোভাবে এটি দেওয়া হয়নি। স্পিড বোটে আপনারা উঠতে চাইলে অবশ্যই চুনারুঘাটে আসেন। এই পুরাতন খোয়াই নদী, এটির চতুর্দিকে কিন্তু লাইটিং সিস্টেম দেওয়া রয়েছে। রাত্রের বেলা কিন্তু ভিউটা দেখতে একেবারে অসাধারণ লাগবে, কারণ রাত্রের বেলার ভিউটা লাইটিং থাকবে। এরপর আমরা যতটুকু জানি রাত্রে সুমন ভাই এখানে অনেক ডিজে পার্টির আয়োজন করেছেন। এখানে বিভিন্ন লাইটিং সিস্টেম দিয়ে একেবারে জাঁকজমকভাবে কিন্তু এটি উদ্বোধন হবে। আর যদিও এখনও উদ্বোধন করেছেন, রাত্রের বেলা কিন্তু এটি ব্যাপক অনুষ্ঠানের মাধ্যমে, বিরাট অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু এটি আরও উদ্বোধন করবেন ব্যারিস্টার সুমন ভাই। যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনাদের আবারও দেখাবো।